আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি সুস্থ আছি। তোমাদের বার্ষিক পরীক্ষার অষ্টম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের যে আজ পরীক্ষার যে প্রশ্ন, তার সলিউশন নিয়ে আজকে হাজির হয়েছি। তো তোমরা দেখো, প্রথমেই ১ নম্বর প্রশ্নটি বলছে, দৈনন্দিন জীবনের নানা সমস্যা সমাধানের প্রথম হাতিয়ার কোনটি? এটা অবশ্যই ইন্টারনেট। তারপরে ২ নম্বরটি আছে, বিশ্বের প্রথম ইন্টারনেট ওয়ার্মের নাম কি? মরিস ওয়ার্ম, খ নম্বর, অর্থাৎ ১-এর খ, ২-এরও খ। ৩ নম্বর বলছে, স্পাম শব্দটি কিসের সাথে জড়িত? এটা ইমেইলের সাথে জড়িত। ইমেইলে স্পাম আসে যখন ইমেইলে কোনো বডি থাকে না বা ভাইরাস সন্দেহ করে, তখন সেটাকে স্পামে জমা করা হয়। ৪ নম্বর বলছে, ওয়ার্কশিটে স্ট্যাটাস বারের অবস্থান কোথায়? ওয়ার্কশিটে স্ট্যাটাস বারের অবস্থান সবার নিচে থাকে, ওয়ার্কশিটের সমস্ত অবস্থা ওখানে বোঝা যায়। ৫ নম্বরটি বলছে যে ৪-এর খ, পাশে বলছে ইমেইল অ্যাকাউন্ট হতে বের হওয়ার জন্য কি করতে হবে? লগ আউট আর সাইন আউট। সাইন আপ তো ইমেইল অ্যাকাউন্ট খোলার জন্য, এটা বাদ, ১ এবং ৩। আর ৬ নম্বর বলছে ইমেইল পাঠানোর ক্ষেত্রে কি করতে হবে? ৬ এর সঠিক উত্তরটি হচ্ছে ঘ, একসাথে অনেককে পাঠানো যায়। ৭ নম্বর বলছে ক্রিপার ভাইরাসকে মুছে ফেলতে সক্ষম সফটওয়্যারের নাম কি? রিপার, হ্যাঁ, এটা ক, ৭-এর ক। ৮ নম্বর বলছে বার ডায়াগ্রাম অঙ্কনের জন্য অনুসরণ করতে হয় কোনটা? চার্ট অপশনের জন্য কলামে ক্লিক করতে হয়, আর ওয়ার্কশিটের উপাত্তে প্রবেশ করানো লাগে আগে, তারপরে কলামে ক্লিক করতে হয়। রোর এই বিষয়টি বাতিল, অর্থাৎ ১ এবং ২। ৯ বলছে সবচেয়ে জনপ্রিয় ইন্টারনেট ব্যবহার কোনটি? অবশ্যই সামাজিক নেটওয়ার্কের জনপ্রিয় ইন্টারনেট ব্যবহার করা হয়। ৬৪ পাতা এটা আছে, দেখবা, আমি পাতা নম্বর কিছু কিছু ক্ষেত্রে দিয়েছি। আচ্ছা, MS এক্সেলে MNO দ্বারা কি বোঝানো হয়? এটারও সঠিক উত্তর হচ্ছে গ। আমরা জানি MNA বলতে ABCD যে সংখ্যাগুলো কলাম বোঝানো হয় এবং ১ ২ ৩ দিয়ে রো বোঝানো হয়। ১১ নম্বর বলছে সিস্টেমকে সমৃদ্ধ করার জন্য কোন হ্যাকার কাজ করে? অবশ্যই হোয়াইট হ্যাকার। এরা সিস্টেমের বিভিন্ন ছিদ্র খুঁজে বের করে ইথিক্যাল হ্যাকার বলে একটা ফ্রিল্যান্সিং জগতে একটা কর্ম সৃষ্টি হয়েছে, তোমরা জানো। তারপরে ১২ নম্বর বলছে বাংলাদেশে হ্যাকিংয়ের জন্য কত বছর কারাদণ্ডের বিধান রয়েছে? ৩ থেকে ৭ বছরের কারাদণ্ডের বিধান রয়েছে। ১৩ নম্বরটি বলছে দেখো, পাসওয়ার্ডের গোপনীয়তা রক্ষার কৌশল কি? এটা তিনটাই ব্যবহার করা যায়, দীর্ঘ পাসওয়ার্ড ব্যবহার করা, নিয়মিত পাসওয়ার্ড পরিবর্তন করা, পাসওয়ার্ডের ম্যানেজার ব্যবহার করা। আর ১৪ নম্বর যে ছকটি দিয়েছে দেখো, শিহাব একটা সফটওয়্যার তৈরি করেছে যা ব্যবহারকারীদের জন্য ঝুঁকিপূর্ণ। কেন ঝুঁকিপূর্ণ? কারণ সে সফটওয়্যার তৈরি করেছে, সেই সফটওয়্যারটি হচ্ছে মেইলওয়্যার, অর্থাৎ একটা ভাইরাস জাতীয় সফটওয়্যার। আর এই সফটওয়্যারটি কি ক্ষতি করতে পারে ডিভাইস ব্যবহারকারীর জন্য? গতি কমে যাওয়া, হ্যাং হয়ে যাওয়া, ঘন ঘন রিবুট হয়ে যাওয়া, অর্থাৎ ঘ। ১৫ সঠিক উত্তর হচ্ছে ঘ। ১৬ নম্বর বলছে ইমেল আইডিতে ব্যবহার করা যায় বর্ণ সংখ্যা আন্ডারস্কোর, স্পেশাল সিম্বল আন্ডারস্কোর, বর্ণ সংখ্যা ডট, তিনটাই ব্যবহার করা যায়। এটি উত্তর ৭১ পাতায় পাবে। ১৭ নম্বর বলছে ইমেল ঠিকানার পাসওয়ার্ডের দৈর্ঘ্য কত হবে? ইমেল ঠিকানার পাসওয়ার্ডের দৈর্ঘ্য হবে ৬ থেকে ৩২ বর্ণের মধ্যে।
আর 18 নম্বর বলছে নতুন ওয়ার্কশিট খোলার কিবোর্ড কমান্ড কোনটি? নতুন ওয়ার্কশিট খোলার কিবোর্ড কমান্ড Ctrl+N, 18 নম্বর। 19 নম্বর বলছে ঢাকাবাসী রাইন, ঢাকায় রাইনের অবস্থান ঢাকাতে, যে কুষ্টিয়ায় আসবে নিজে নিজে ড্রাইভ করে, অবশ্যই জিপিএস সাপোর্ট করবে, এটা তোমরা ক্লাস 6 থেকে পড়ে আসছো। 20 নম্বর বলছে নিচের কোনটি ডাটাবেস সফটওয়্যার? ওরাকল। এটা অবশ্য তোমাদের বইয়ের বিষয় নয়, কারণ তোমাদের স্প্রেডশিট অ্যানালাইসিস পর্যন্ত শেষ ছিল, কিন্তু ডাটাবেস থেকে প্রশ্ন এসেছে, সমস্যা না, একটা প্রশ্ন হতেই পারে এরকম। 21 নম্বর বলছে মাইক্রোসফট এক্সেলের কমান্ডগুলো কোন গুচ্ছে সাজানো থাকে? এটা নিয়ে দেখো অনেকে কুইক অ্যাক্সেস টুলবার সঠিক উত্তর দিয়েছে, আমি দেখলাম। আসলে কুইক অ্যাক্সেস টুলবার তো সাজানো গোছানো কোনো সফটওয়্যারের ব্যাপার না, দ্রুত ব্যবহার করার জন্য কিছু অ্যাক্সেস টুলবার ওখানে দেওয়া থাকে। মূলত এই সাজানো কমান্ডগুলোকে গুচ্ছ আকারে যে সাজানো থাকে এটা মূলত রিবনে থাকে, আর এই রিবনটি থাকে মেনুবারের আওতায়। তো কেউ যদি মনে করে মেনুবারকে সঠিক উত্তর হিসাবে নেবে, নিতে পারে, তবে রিবনটাই মূলত কমান্ডগুলোকে গুচ্ছ আকারে সাজানো থাকে। আর 22 নম্বর বলছে বাংলাদেশ তথ্য কমিশনের ওয়েবসাইট কোনটি? গ নম্বর সঠিক উত্তর www.infocom.gov.bd। 23 নম্বর বলছে ব্রেইন ভাইরাস কত সালে বিধ্বংসী আচরণ করে? 1986 সালে, এটা আমাদের বইতে আছে দেখবা। তারপর 24 নম্বর একটা গ্রাফ দিয়েছে, সেখানে তোমার এই ডাটাবেস দিয়েছে, এই যে স্প্রেডশিটের যে ডাটাবেসটা, এখানে দেখো টোটাল নির্ণয়ের সূত্রটি বের করতে বলেছে। আসলে টোটাল নির্ণয়ের সূত্র শুরু হয়েছে C2 ঘর থেকে, শেষ হবে E2 ঘরে। এখানে কোথাও C2 এবং E2-র ব্যবহার নেই, তার মানে এটা প্রশ্নটির উত্তর, প্রশ্নটি মূলত ভুল আছে। 24 নম্বর সকলেই সঠিক উত্তর হিসাবে নম্বর পাবে। আর 25 নম্বর আছে উক্ত সূত্র ব্যবহারের সুবিধা হলো। আচ্ছা, 25 নম্বর বলছে এই সূত্র ব্যবহারের সুবিধা কি? কম সময়ে প্রক্রিয়াকরণ করা যাবে, স্বয়ংক্রিয়ভাবে হিসাব সম্পন্ন হবে, নির্ভুলতাও আছে, অর্থাৎ তিনটাই সঠিক উত্তর হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদের সকলের পরীক্ষা ভালো হয়েছে। তো আজকের মতো এই ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।